বেশ, চলো। কি বলছিস কি তুই? চলে আয়, চলে আয়, চলে আয়। ওটা আন্টিকে দিয়ে দাও।
কোথায়? আমি নাম্বারটা
এই এখানটা।
এই তো দেখি দেখি দুজনে দেখি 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 দেখি।
আদি লম্বা হয়ে গেছে।
জামাটা একই রকম হয়ে গেছে।
হ্যাঁ।
ওই লম্বাটাই হচ্ছে, আর গায়ে কিছু নেই। এইটাতে আরো হলো, কেজি কমলো আবার।
বসো বসো বসো।
হ্যাঁ বসি। কার হয়েছে?
কল্লোলে চিপস হয়েছে খুব এমনিতে।
তোরা সরস্বতী পূজার দিনে পড়তে বসেছিস? হ্যাঁ, মানে আমরা সরস্বতী পূজাটা কবে আসবে সেটা ভাবতাম, আর তোরা পড়তে বসেছিস?
ঠিক আছে, আমাদের।
আমি তো দেখে তোদেরকে অবাক হয়ে যাচ্ছি, সরস্বতী পূজার দিন পড়ছিস তোরা।
কি বা করবে, পড়ারও তো কিছু নেই, আলপনাও তো দিতে পারবে না।
গভর্নমেন্ট বলবে যে সবাই দেখবে যে তাহলে ছাড় পাচ্ছি, আমি 12 লাখ টাকা ইনকাম দেখিয়ে দিলাম।
তুই ছোট আছিস ভালো করেছিস, কেন তোর মাথায় এটা লাগছে না, আমার মাথায় এটা লাগছে। তুই ছোট আছিস ভালো করেছিস। আদি আদি তুই ভালো আছিস? ভালো আছিস? পেট খারাপের?
পেট খারাপের কি?
ভালো আছিস পেট খারাপের?
এদিকে আদিকে জিজ্ঞেস কর।
হ্যাঁ।
জিজ্ঞেস কর।
হ্যাঁ না না, বল।
হ্যাঁ না না বল।
বল বল বল, তাড়াতাড়ি বল।
আদির কি খেয়ে পেট খারাপ হয়েছিল বলতো? ইনফেকশনটা কোত্থেকে হয়েছিল জানিস তো? আর কি?
আর পিৎজা।
বার্গার।
আর তুই কি খাস? আমি হচ্ছে চকলেট অনেক মাঝে মাঝে।
কদিন ধরে খুব চকলেট খেয়েছি জানো তো, সেই জন্য।
চকলেট খাবে কিন্তু বেশি না।
আমারও ভালো লাগে চকলেট।
তাহলে তো লাগবেই।
আমারও।
চা নাও।
চাই তো তিনবার খাওয়া হয়ে গেল।
দুদিন মতো প্যান্টটাকে তুলেছিস?
তোরা তোরা যদি বলতে পারিস যে দুধ চায় কি কি লাগে, বল দেখি, বল দেখি কিভাবে করতে হয়, বল চাটা বল দেখি দুজনই বল, খুব তো দুধ চা বিজ্ঞ।
দুধ চাই গরম করতে হয়।
কি গরম করতে?
চাটা বলবি, ঠিক আছে? ও দুধ চা বলুক, তুই লিকার চাটা বলবি।
বাবি তো লিকার চা একবার বানিয়েছিলিস, ঠিক আছে, দুধ চাটা বল দেখি কিভাবে বানাতে হয়।
ট্রেনে বানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, বলবি।
আগে দুধ নিতে হয়, তারপরে দুধটাকে গরম করতে হয়, তারপরে নিয়ে আসতে হয়।
কোথায় নিয়ে আসবি?
কোথায় নিয়ে আসবো?
নিচে।
আচ্ছা নিচে, বেশ।
দি তারপর
চিনি দিতে হয়। চিনি দিতে হয়।
হ্যাঁ, চাটা কি দিয়ে করবি?
চাটা হচ্ছে চা পাতা, তারপর চা পাতা,
ওটাই লাস্ট দিবি?
আর কিছু
আমার একটু ফ্লেভার চাই, তাহলে কি ফ্লেভার দিবি? দুধ চায় কিছু ফ্লেভার অ্যাড করা যায়, সব চাই করা যায়, চাও তো। হ্যাঁ ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। ম্যাঙ্গোর মতোই তো দেখতে হয়।
এ আমি জীবনে কোনোদিন শুনিনি রে যে ম্যাঙ্গো দিয়ে দুধ চা।
একবার খাবো। আর তুই সেই ইবু দিয়ে চা খেয়েছিস?
ইবু মানে?
ইবু, সে আবিদ ইবু।
লিবু।
ইবু বল, লিকার চা কি করে?
লাগে হচ্ছে চা পাতা।
হ্যাঁ।
আর জল।
হুম।
আর ওই আর চিনি। হ্যাঁ, আর কিছু বাকি থাকলো না।
আচ্ছা
আঙুর।
আর কি?
আঙুর।
হ্যাঁ?
আঙুর।
আঙুর?
হ্যাঁ সব রেডি।
হ্যাঁ আঙুর।
লিকার চায় কি সিরাপ মেশাবি?
আচ্ছা
চকলেট সিরাপ?
না, ওই যে কি থাকে না, টিটা আমাদের বাড়িতে আছে।
টি ব্যাগ?
হ্যাঁ, টি, টি।
টি ব্যাগ। ও।
চায়ের টি।
হ্যাঁ টিকেই তো চা বলে।
ও হয়ে গেল, টি খাও। মাথা খারাপ হয়ে গেল।
লেখালেখির ব্যাপারটাই উঠে যাবে।
তুই দিয়ে দে ঠাকুমাকে, দিয়ে দেবে, রেখে দেবে।
হাতে লেখার আর ব্যাপারটা থাকবে না এরপরে।
এখানে হাতে
এসব টাইপ করবে।
মানে ওই ওখানে
তোদের দুজনের মোবাইল আছে নাকি রে?
Tab tab.
হ্যাঁ, তোদের মোবাইল আছে?
ট্যাবটা এর জন্য না, ট্যাবটা হচ্ছে বিশ্বকর্মার জিনিস।
ও বিশ্বকর্মা জিনিস।
টেকনোলজি বিশ্বকর্মা।
তোর ওই বায়োকেমিস্ট্রি বইটা দিয়েছে।
আরো ঘি পাটি, আরো ঘি ইয়ে করে দেবো।
ঘন্টা কোথায়?
হ্যাঁ, ঘন্টা।
ও বাবারে, আপনারা এত সময় নিচ্ছেন, প্রত্যেক বাড়ি গিয়ে দেখছি কি এটা নিয়ে আসে তো সেটা নিয়ে আসেনি, আর মাঝখান থেকে শুধু ফোন করবে।
হ্যাঁ, সে তো বটেই। এক ঘন্টা।
আপনারা একটা ভিডিও বানাতে পারেন, এগুলো লাগবে, ঠিক আছে? একটা ভিডিও।
দুজনে দুটো থাকবে।
এই জগৎপতি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণ্যেতানি ব্রহ্মণৈব পরাৎপরম এষ দীপধূপগন্ধায় নমঃ। ওম ভূর্ভুবঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো জনঃ প্রচোদয়াৎ। যবাকুসুমসঙ্কাশং মহাদত্তিম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে।
কি
তেল হলুদ কার?
মিষ্টি খাস না রে, হ্যাঁ।
তেল হলুদ কার?
এমনি দিলাম, ওই যে কালকে ষষ্ঠী।
শীতলা ষষ্ঠী।
হ্যাঁ।
কালকে আচ্ছা ঠিক আছে।
লাগবে।
দধি কর্মার সময় একবার করে দেবে।
ষষ্ঠী এখন পড়েনি তো?
না।
শীতলা ষষ্ঠী হবে এটা।
কালকে আমি শিলটা পুজো করে নেবো মা।
কালকে
শিলটা বের করে।
আমাদের ক্ষেত্রে আলাদা, আমাদের ক্ষেত্রে এই হাতে তুলে এই হাতে, তোমাদের ক্ষেত্রে আলাদা, তোমাদের এই হাতে তুলে এই তিন আঙুল। আমাদের ক্ষেত্রে ওম, শূদ্রগণের ক্ষেত্রে নমঃ।
কি আরম্ভ করেছে, এমনিতে খায় না বাড়িতে।
আমি কি বললাম, তোদের খেতে কতক্ষণ টাইম লাগে বল?
আরে চুপ করে বসো।
নম তরুণ সকল নিন্দ বিভ্রবতী শুভ্রকান্তি কুচভর নাম নিত্যাঙ্গী সন্নি নাসিতাব্জে নিজ করকমল লেদ্বা লেখনী পুস্তক শ্রী পাতু বাগদেব্যৈ নমো নমঃ। এষ স্বচন্দন গন্ধপুষ্পাং। তারপর বেলপাতা, বেলপাতা, বেল বেল।
আর এইদিকে দুটো। আর দুটো, আর দুটো।
আর নেই।
ছিটে নেবে না।
একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
নে, নে, নে। একটু করে নিয়ে নে।
নে, তোরাই নে, তোদেরই দরকার হচ্ছে। হ্যাঁ, এই তো।
না, না, এই তো,
এষ স্বচন্দন গন্ধপুষ্পং বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ দেব্যৈ নমো নমঃ।
ধরা নিত্যা শ্বেত গন্ধানো লেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা পূজিতা মুনিভ্যে সর্ব ঋষিভি স্তুবতে সদা তত্রে নানেন তাং দেবী জগদ্ধাত্রীং যে স্মরন্তি সর্বাং বিদ্যাং লভন্তি তে ইতি সরস্বতী স্তোত্রম নমঃ এস্ব স্বচন্দন গন্ধ পুষ্পং শ্রী শ্রী বাগদেব্যৈ নমো নমঃ।
আমার খুব টান লাগছিল এটা।
বসো বসো বসো।
চকলেট দাও তাড়াতাড়ি। চকলেট দাও।
প্রণাম করে।
চ দক্ষিণ।
পুরোটাই নেবে তো?
অনন্যা, ওকে দেবে তো?
বাবি, পুরোটা খেও না বাবা।
না, পুরোটাই খাবো। কেউ শুধু কি আছে?
শরীরটা তাই বলছে, ওষুধ চলছে তো।
পুরোটাই খাবো।
খাক না, খিদে আছে, খাক।
ও, আজকে খেয়ে দিচ্ছি।
না না, শরীর খারাপ তো তাই সেই জন্য।
শান্তি?
ওর মধ্যে কি আছে কি?
শান্তি।
ও সরস্বতী।
আচ্ছা, কাল কি কি লাগবে আমাকে একটু বলে যান।
আচ্ছা, কালকে
তন্ডুল মানে কি জানিস? চাল।
রাখতে হবে।
সিল রাখবেন, আর যার জন্য ষষ্ঠী পূজা করবেন 51 টাকা, আর সিল কোনখানে রাখবেন সেইখানে ই করবেন। আর ওই তেলে এই আজকে যেটা দিচ্ছেন দিচ্ছেন, কালকে হলুদ আর তেল।
ওই ওই যেটা গোলা আছে ওটা দিলে?
না না, ওটা তো আজকে দিয়েছেন তো,
আচ্ছা।
খালি করো দিইনি। দেখি কে কত করতে পারে, আমি দেখবো।
কে দেখি প্লেট ফিনিশ করতে পারে। আজকে তো খাইয়ে দেওয়ার কোনো ব্যাপারই নেই।
গরম আছে, গরম।
আজ মা সরস্বতী বলেছে দুজনে একসাথে তাড়াতাড়ি খেয়ে নিতে।
একটু গরম আছে।
পাঁপড় ভাজা।
কবে? মানে এখন পেটে কিছু পড়ছে না তো, দিয়ে একটুখানি ওই সিদ্ধ সিদ্ধগুলোই তোর এখন ভালো লাগছে।
আরে গেছে স্যার, দেখবো।
তাড়াতাড়ি খা।
চামচ লাগবে না।
চামচ।
বাঙালি ছেলে সব হাতে করে খাক।
ওদেরই একজন রিলেটিভের বাড়িতে গেছি।
কোয়ালিফাই।
কে ডিসকোয়ালিফাই হয়ে গেল?
বাপরে, সব লঙ্কাগুলো।
তোর বাবার বাতি।
কাকুর পাতেই যত লঙ্কা পড়েছে।
মুখটা দিয়ে দাদার কাছে চলে।
যা দাদাকে চলে যা, মুখটা দিয়ে।
খুলবি আর কি।
ভাবি নখ কাটবি না।
মুখে হাত দিবি না, একদম মুখে হাত দিবি না। আপন করে ব্যথা রে তো। আরে তাই হবে। এই সরু সরু মেলা গেছে সব, ওই কুম্ভ মেলা।
বাবারে কুম্ভ, আমার দাদা বৌদি লাফিয়েছিল যাবে বলে, আমি বলছি, খবরদার যাস না। তারপর আবার ওই ছেলে নিয়ে কেউ যায় গো?
কোন একটা স্টেশনে কি অবস্থা, উঠতে পারছে না, কি আগলা আগলা ইট ছুটছে।
হ্যাঁ।
সে ভেতরে প্যাসেঞ্জার গুলোর কি অবস্থা ভাবতো যদি লাগে একটা।
প্যাসেঞ্জার পেছনে ড্রাইভারের গার্ড ফার্ড সবাইকে ইট দিয়ে মারতে হবে।
মানে আমাদের দেশে কিছু একটা হুঁচুক উঠলেই হলো।
তুই চোর হলে বললি কেন?
শোনো, শুধু যে পুলিশ হবে সে শুধু বলবে।
পুলিশ আর দারোগা, হ্যাঁ।
একটু শুটটা করে নি গা।
আমরাও যাবো ছাদে।
দাঁড়া এখন।
তুই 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 কিছু বলবি না।
না, ও ভালো কমান্ড করতে পারবে, এটা ঠিক, নেতৃত্ব দিতে পারবে।
বলি একটা হাসির কথা, দাঁড়াও।
আমি দারোগা।
তুই বলবি না, বলবি না।
যা পেয়েছি চুপ করে রাখ।
চুপ চুপ চুপ।
তুই যা পেয়েছিস চুপ করে থাক।
বলতে নেই, তুই ডাক্তার পেয়েছিস চুপ করে থাক।
আবার আবার তুই চুপ কর, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
বন্ধ করে দে। হ্যাঁ।
হ্যাঁ, এবার চুপ করে থাক।
বাস, এবারে কি করতে হবে বল।
আমি দারোগা, কে পুলিশ?
পুলিশকে বলো কাকে ধরতে হবে।
ও চোরকে ধরো।
ঠিক বললে।
সাক্ষী, আমি ভিডিও
লগে রেকর্ড করে রাখছে।
কবে বেরোবো? কবে কবে?
আরে চুপ করো না, এই ঘর থেকে বেরো তুমি।
না ডিস্টার্ব হচ্ছে ওদের, ডিস্টার্ব।
না না, ওদের ঘুমিয়ে গেল সেকেন্ডের মধ্যে। কেউ ঘুমায়নি ওর।
আমি কিচ্ছু বলতে পারবো না।
আবার নিয়েছিস সেটাকে? আবার নিয়েছিস? আর তুই কি করছিস?
গাছে জল ভরার জন্য এলো।
গাছে জল দেওয়ার জন্য নিয়ে এলি?
আমার গাছে এই কটাই আমার গাছ, গাছগুলো ঠিকঠাক নেই।
কাল প্রচুর।
করো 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 করো।
তোরা কি পায়রাগুলো বুঝতে পারছিস? কার নাম সুন্দরী?
একটা কাক এসেছিল, কাকটার নাম নাকি সুন্দরী।
আমিও আমার আগের ফ্রেন্ডের নাম এক আর্য করলাম সুন্দরী।
কি নাম? আর্য।
আর্য আবার কি? ও আজকে বললাম আর্য না, আজকে বললাম সুন্দরী।
তুই ওর পরে এই দিকটা উল্টা দেখ, নিচে রানস কোথায় আছে, এই দেখ ঠিক এই জায়গাটায় রানস লাগে, রানস থাকবে।
দেখ কি হবে ওটা।
রানস রানস।
আসো আসো।
ঠাকুর নাম করে সবে। দেখেছো কি সুন্দর দেখেছো? ছবি তুলে নিয়ে। হ্যাঁ, এ আবার কি? ঠাকুর নাম করবে না? কি সুন্দর দেখ ঠাকুরটা।
তাড়াহুড়ো করে পুজো করে হাঁটা ও আবার পুজো করে চলে গেল।
আগের দিন
আদু কি করে রে? আদু কোথায়? আদু তো পুড়ি গেছে না? চোখে কি হয়েছে এখানটা?
করে লাস্টে দুর্গা মন্দিরে ওকে
দিয়ে বুনুটা কি করছে?
ও আবার
ঘুমাচ্ছে। মা মা আসবে না?
মা বোনকে দেখছে।
যাত্র দাদা ওই 2 বছর বয়সে সাঁতার শিখেছিল বলছে। ওই দেখো, হ্যাঁ, ওই দেখো আন্টি বলছে শোন।
यही बोला बोला ये जो बालकनी आप लोग का एकदम टच कर रहा।
हाँ, टच हो रहा है तो।
सो डिस्गस्टिंग यार। ये भगवान, ए बदली करो घर, हमको इतना अंधेरा वाला घर नहीं चाहिए। हमारा हॉल में तो एकदम अंधेरा हो गया है, मालूम है।
এটাতে ট্রান্সফার হয়ে যায় সবাই মিলে। এটাতে
ওখানে গিয়ে কি লাভ হবে বলো?
সবাই চলে যায়। वेदर भी बहुत खराब है।
सबका खराब। तुम वीडियो बनाओ, देखो कितना मिठाई खा रहा है आंटी।
हाँ बनाए। आंटी इसलिए इतनी मीठी मीठी बात करती है।
बस, ज्यादा नहीं देना।
अच्छा, ज्यादा नहीं, ये थोड़ा सा, थोड़ा सा बस।
थोड़ा सा, एकदम थोड़ा सा। मेरा भी बस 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 बस।
अरे?
नहीं नहीं नहीं, हम ज्यादा नहीं खाएंगे।
अरे थोड़ा सा।
बस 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 बस।
हाँ, ठीक है।
ज्यादा नहीं। Thank you.
এই আনফিট তো স্মার্ট বয়, কত স্মার্ট।
कल सिमरन ने खिचड़ी बनाया था, मेरे को भेजा था। इधर मम्मा you eat. I said okay.
আর দীপ কোথায়?
দীপ স্কুলে।
ও, আজকে স্কুল?
আজকে স্কুলে পুজো না?
আজ স্কুলে
একটু বড় হয়েছে তো, দাঁড়াও।
ঠাকুর ওই ঘরে, হ্যাঁ।
Thanks for the lovely lunch. Lovely prasad lunch.
কালই যাবে না? By.
Tuesday.
O Tuesday. কাল तो ट्यूसडे है। ए काल ट्यूसडे ना?
হ্যাঁ।
Tuesday. Next Tuesday.
Next Tuesday.
Uncle uncle, আমাকে না একটু বেরোতে হবে।
দাঁড়াও, তোমাকে দিয়ে দিব ওই রাস্তায়।
ও না, তুলে ঢোকাতে হলো না, এমনিই ঢুকে যাবে।
এটা ভিতরে ঢোকাতে হবে।
সেরকম হলে তোমাকে পুরোটাই নামতে হবে, তবে হচ্ছে। আজকে স্কুলে খাওয়া।
দিদি টাটা। আন্টিতে টাটা করেছো? আঙ্কেলকে টাটা করেছো?
আসছি। জানো না, দাও তো আমাকে খাই। দেখছি এদিকে খাবেই না।
চলে এসছিস?
টয়লেট হয়েছে, তাড়াতাড়ি করো।